যারা স্টার সেট আপ পাইছেন এবং কি যারা কন্টেন্ট মনিটেশন পাইছেন তাদের জন্য অভিনন্দন। আর যারা স্টার সেট আপ পাইছেন তাদের জন্য অভিনন্দন। যারা কন্টেন্ট মনিটেশন এখনও পান নাই তাদের জন্য রইল মন থেকে ভালোবাসা। যারা স্টার সেট আপ পাইছেন তাদেরকে একটাই বলবো, আপনারা স্টার সেন্টারদেরকে মূল্যায়ন দেন, স্টার সেন্টারদেরকে ভালোবাসেন, তাদের সাথে লাইগা থাকেন। আর স্টার সেট আপ এবং কি কন্টেন্ট মনিটেশন যারা পাইছেন তাদেরকে বলবো ভাই, স্টার সেন্টারদেরকে আপনারা বেশি বেশি ভালোবাসা দেন। হ্যাঁ, তবে আবার এমন ভালোবাসা দেন না যেই ভালোবাসায় আপনার শখের আইডিটা বা শখের পেজটা নষ্ট হয়ে যেতে পারে। কারণ স্টার সেন্টার অনেক ভাইয়ের আছে, তারা নিঃস্বার্থে আপনাকে স্টার দিবে, তাদের পাশে আপনার থাকা লাগবে না। আপনার ভিডিও যদি সুন্দর হয় তাহলে স্টার সেন্টার ভাইয়েরা এবং কি বোনেরা আপনার পরিবারে এসে আপনাকে স্টার দেওয়া যাইব, স্টার গিফট করে যাইব। আর কিছু কিছু মানুষ আছে তারা আপনাদেরকে শুধুমাত্র ব্যবহার করব, কখনো আপনাকে স্টার দিব না। তাই আপনাদেরকে বলবো, যারা স্টার সেট আপ পাইছেন এবং কি কন্টেন্ট মনিটেশন পাইছেন বা শুধু স্টার সেট আপ পাইছেন, কন্টেন্ট মনিটেশন আজও পান নাই, ভাই আপনাদেরকে বলবো আপনারা স্টার সেন্টার যারা আছে তারা কইলাম নিজের পকেটের টাকা খরচা করে স্টার কিনে, স্টার কিনে আমাদের ভিডিওতে আমাদের ছবির ভিতরে তারা আমাদেরকে উপহার দেয়। তাই স্টার সেন্টাররা যাতে আমাদেরকে নিঃস্বার্থে ভালোবাসা দেয় তাহলে আমরাও তাদেরকে ভালোবাসবো, তাদের পাশে থাকবো। কিন্তু আবার এমন পাশে থাকেন না যেই পাশে থাইকা আপনার শখের আইডিটা বা শখের পেজটা নষ্ট হয়ে যেতে পারে। কারণ দেখেন স্টার সেন্টার ভাইয়েরা তারা কইলাম আপনাকে সাতটায় না হয় দশটা স্টার দিব, না হয় পঞ্চাশটা স্টার দিব, এর বেশি তো দিত না। কারণ আপনার মতো তো অনেকেই আছে, তাদেরকেও তো স্টার দেয়। তাহলে আপনার ভিডিওর মধ্যে আপনার ছবির মধ্যে আপনাকে যে এই যে নিঃস্বার্থে এই যে কমেন্ট করে যাইতেছে, কমেন্টের উপহার দিতেছে, তাদেরকে কি দিবেন? তাদেরকে আপনি কি দিবেন? হ্যাঁ, বলতে পারেন যে ভাই আমি তো স্টার সেন্টার না, তাহলে আমি কি দিব? ভাই আপনার কে যেতে এত কমেন্ট করতেছে, আপনি তার বাড়িতে যান, তার বাড়িতে গিয়া তাকেও করা লাইক কমেন্টস করে আসেন, তাহলে তো তার মনটা খুশি থাকবো। আমরা আমাদের নিজের কিছু ভুলের কারণে, আমাদের নিজের কিছু অহংকারের কারণে আমরা সেই মানুষগুলার কাছ থেকে দূরে সরে যাইতেছি। তারা আমাদেরকে নিজ থেকেই সরাই দিতেছে। কারণ কি ভাই জানেননি, যে একটা মানুষ প্রতিনিয়ত আমার পোস্টের ভিতরে লাইক কমেন্টস করে, তার বাড়িতে যাওয়ার জন্য এক মিনিট আমার হাতে সময় থাকে না।
তবে হ্যাঁ, কেউ সাপোর্ট কমেন্টটা কখনো করবেন না, যদি পারেন অন্য কমেন্ট করেন। ভাই আপনাদেরকে বলবো, আমরা যদি ফেসবুকে কাজ করতে আসছি, আমাদের ভিডিওর মধ্যে যারা নিঃস্বার্থভাবে লাইক কমেন্টস করে যায়, তাদের পরিবারে যাওয়ার জন্য আমি মনে করি একবার হইলেও উচিত, তাদের পরিবারে ঢোকার জন্য একবার হইলেও উচিত। কারণ স্টার সেন্টার ভাই ও বোনেরা তারা যদি আমাদেরকে স্টারের গিফট করে, এমনি করে না, তাদের ভিডিওতে লাইক কমেন্টস করার জন্য, তাদের ভিডিও শেয়ার করার জন্য তারা আমাকে স্টার দেয়, তারা আমাদেরকে স্টার দেয়, আমাদেরকে স্টার গিফট করে। তাহলে তাদের যদি একটু লাভ আছে, আমাদের পোস্টের ভিতরে যারা প্রতিনিয়ত নিঃস্বার্থভাবে কমেন্টের উপহার দিচ্ছে, তাদেরকে আমরা কি দেব? তাদেরকে আমরা কি দেব? আমি স্টার সেন্টার না ঠিক আছে, আপনি স্টার সেন্টার না ঠিক আছে, কিন্তু আপনার ভিডিওর মধ্যে জানি এই যে কমেন্ট করে যায়, উপহার দিয়ে যায়, আপনি কি করবেন? আপনিও যান তার বাড়িতে, আপনিও যান, তাকে তার মনটাও আপনি খুশি রাখেন। কথাগুলো ভালো লাগলে ভাই একটা শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।